নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। Priya's cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। এই ঈদের মরশুমে আমি আপনাদের জন্য স্পেশাল semai recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো সিমাই। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমাদের এখানে লাগছে সিমাই। আমি এখানে lachcha semai নিয়ে নিয়েছি, দেখুন দুশো গ্রামের মতো। আর লাগছে কাজু, আর নিয়ে নিয়েছি কিশমিশ, আর নিয়ে নিয়েছি আমুলের গুঁড়ো দুধ, আর আমি চিনিটাকেও গুঁড়ো করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি ঘি। এরপর আমি একটা কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে একটু গরম হয়ে গেলে দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে দেব। এবার আমি ঘিটাকে গরম করে নেব। দেখুন গরম হয়ে গেছে। এরপর আমি এখানে কাজুগুলো দিয়ে দিচ্ছি ঘিয়ের মধ্যে ভালো করে ভাজার জন্য। এরপর আমি কিশমিশটাও দিয়ে দিলাম। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এরপর আমি ওই ঘিয়ের মধ্যেই সিমাইগুলো দিয়ে দেব। এরপর আমি সিমাইগুলোকে ভালো করে একটু ভেজে নেব। তো দেখুন সিমাইটা ভাজা হয়ে এসেছে আর লাল লালও হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে চিনির যে গুঁড়াটা করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। আপনারা মিষ্টিটা কম বেশি করে নেবেন। এরপর আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখানে বলে রাখি, আপনারা চাইলে সিমাইটাকে না ভেজেও করতে পারেন, শুধু গরম দুধ দিয়ে।
তো চিনিটা ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি এখানে দুই টেবিল চামচের মতো আমুলের গুঁড়ো দুধ দিয়ে দেব। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আমুলের গুঁড়ো দুধটা সিমাইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এরপর আমি আবারও কড়াই বসিয়ে দেব আর কড়াইয়ের মধ্যে পাঁচশো গ্রামের মতো লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। আমি এখানে প্যাকেট দুধ ইউজ করেছি, আপনারা চাইলে কাউ মিল্কও ব্যবহার করতে পারেন। এরপর আমি এখানে তিনটে এলাচ দিয়ে দিচ্ছি আর দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। দেখুন ফুটে এসেছে। এরপর আমি এখানে দুই টেবিল চামচের মতো মিল্ক পাউডারটা অ্যাড করে দিচ্ছি। এরপর আমি ভালো করে আবারও আমি দুধের সাথে মিল্ক পাউডারটাকে মিশিয়ে নিচ্ছি। দুধটা দেখব একটু ঘন হয়ে আসলে তাহলে এখানে দুধটা পারফেক্টভাবে হয়ে গেছে।
গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন হয়ে এসেছে। এবার আমি নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। পাঁচ মিনিট মতো দুধটা ঠান্ডা করার পর আমি এদিকে সিমাইয়ের ওপর ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেব। আপনারা চাইলে এখানে আরও ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন। তো এরপর আমি অল্প অল্প দুধটা এর মধ্যে দিয়ে দেব। তো আমি এখানে পাঁচ মিনিট মতো অপেক্ষা করব এটা ভালোভাবে ভেজার জন্য। তো আমি এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে দুধের সাথে সিমাইটা একদম ভিজে গেছে। তো আমাদের এখানে পারফেক্টভাবে এটা রেডি হয়ে গেছে। তো আপনাদের রেসিপিটা কেমন লাগলো ঈদ স্পেশাল সিমাই রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা খুব সহজ আর ইজি রেসিপি। তো যদি আপনাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে প্লিজ আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এতটাই। আপনাদের সাথে আবারও নতুন কোনো পর্ব বা রেসিপির সাথে দেখা হচ্ছে। আর এতক্ষণ আমার সাথে আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।